এই যে সকালে ভিজে ভিজে আমি এখন চলে এসেছি ফুল তোলার জন্য। গাছে কত ফুল হয়েছে। সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আমার ফুল তোলা হয়ে গেছে, এবার আমি পুজো করে নিব। পুজো শেষ করে আমি যখন নিচে আসি তখন দেখি এই যে তাল নিয়ে চলে এসেছে বাজার থেকে, তাল বের করানো হয়ে গেছে, ওদিকে চালও গুঁড়ো করা হয়ে গেছে। সিজনের প্রত্যেকটা জিনিস খাওয়া তো খুবই ভালো, তাই তালটাও এই সিজনে আছে, তার জন্য তালের পিঠে হবে। সব কিছু প্রিপারেশান করা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে পিঠে করতে বসে গেছি। এই যে ব্যাটারটা একেবারে রেডি করে নিয়েছি। এই ব্যাটারে দিয়েছি চালের গুঁড়ো, ময়দা, তারপরে আছে নারকেল আর তাল। এবার আমি দেরি না করে ঝটপট পিঠেগুলো তৈরি করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো আমি পিঠেটা কিভাবে তৈরি করি। কড়াইটা গরম হয়ে গেলে একটি ব্রাশের সাহায্যে সাদা তেল কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। এরপর যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম ওইটা আমি অল্প অল্প দিব, আর একটা ছোট্ট তালের পাতায় আমি ওইটাকে যতটা সম্ভব পাতলা করে রাউন্ড শেপ দিয়ে নিব। এরপর ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে এ পিঠটা উল্টে নিব। ব্যাস আর কি, রেডি হয়ে গেল আমার তালের পিঠে। ঠিক এইভাবেই আমি একে একে সবগুলো করে নিব। তো তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
এই দেখো আমার পিঠে করা শেষ হয়ে গেছে। এর সঙ্গে খেজুরের গুড় থাকলে তো জমে যাবে একেবারে। আচ্ছা, তালের পিঠে খেতে তোমাদের কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও কিন্তু। এই তালের পকোড়াটা আমি করিনি, করেছেন আমার শাশুড়ি মা। এটা খেতেও আমার খুব ভালো লাগে কিন্তু। পিঠে করতে করতে আমার প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই মিমি সন্ধে দিয়ে দিচ্ছিলো ঠাকুরের কাছে।
একটা বের করেছো তো। সবাইকে ভালো রাখো, তুমি ভালো থাকো, আমাকে ভালো রাখো। নমো নমো করো।
সন্ধে দেওয়ার পর মিমি পড়তে বসেছিল দাদাইয়ের কাছে।
গাঁদা ফুল, গাঁদা।
বুঝতে পারছিলাম না দাদাই ওকে পড়াচ্ছিল নাকি মিমি দাদাইকে পড়াচ্ছিল।
ও গাঁদা ফুল। এটা জবা ফুল, জবা ফুল। সে বেগুন মনে হয়, আমটা গাজর। এটা তরমুজ, এটা তরমুজ, তরমুজ খাওয়া হয় না। এটা পেঁপে, এটা লিচু, এটা সফেদা, এটা আম।
তাকে সপেদা বলে।
তাকে সফেদা বলে।